হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই অনেক ভালো। Ibrahim three sixty five YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জি এম ইব্রাহিম হোসেন মজিদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, আজকে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে কিভাবে আপনারা আপনাদের রুমের walton এসি আপনারা হচ্ছে মোবাইল দিয়ে কন্ট্রোল করবেন। তো সেটি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো বন্ধুরা। তার আগে বলে নিচ্ছি, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে লাল বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তারপর ডান কোণে যে বেল আইকনটা সেখানে জাস্ট একটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, এটা মূলত আমাদের ওয়ালটনের একটা এসি। এখন হচ্ছে আমাদের রিমোট ছাড়া আমরা কিভাবে হচ্ছে আমাদের মোবাইল দিয়ে ওয়ালটনের আমাদের যে এসিটা সেটা সম্পূর্ণ মোবাইল দিয়ে কন্ট্রোল করব, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, প্রথমে হচ্ছে আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। এই যে প্লে স্টোরে গেলাম, যাওয়ার পরে এখানে হচ্ছে লিখবেন, সার্চ অপশানে লিখবেন walton এসি। তো এটা লেখার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইট অ্যাপসটা চলে আসবে, এই অ্যাপসটা এই অ্যাপসটা হচ্ছে আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে। আমরা যেটি করব, আমরা হচ্ছে এই অ্যাপসটাকে হচ্ছে আমরা ওপেন করব। তো ওপেন করলাম, ওপেন করার পরে এখান থেকে হচ্ছে এগ্রি, এটাকে হচ্ছে আমরা দিয়ে দিয়ে দিব, এগ্রি দিয়ে দিব। এগ্রি দিয়ে দেওয়ার পরে এখানে দেখেন আপনাদের হচ্ছে আপনাদের যাদের রেজিস্টার করা নাই তারা অবশ্যই রেজিস্টার করে নেবেন। তো রেজিস্টার করার জন্য এখানে হচ্ছে রেজিস্টার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে আপনাদের কান্ট্রি থাকবে, তারপর হচ্ছে আপনাদের ইমেইল অ্যাড্রেস অথবা একটা ফোন নাম্বার দিবেন। তো দেওয়ার পরে এখান থেকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে এখানে হচ্ছে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে সেক্ষেত্রে হচ্ছে আমি লগ ইন অপশানে ক্লিক করব, ঠিক আছে। তো ক্লিক করার জন্য এখানে দেখেন account can not be empty, এখানে হচ্ছে account can not be empty, এখানে হচ্ছে আমি পাসওয়ার্ডটা দিব। তো বন্ধুরা, পাসওয়ার্ডটা দেওয়ার পরে এটাকে এগ্রি করে দিব। এগ্রি করে দেওয়ার পরে এখানে হচ্ছে আমাদের ইমেল দিতে হবে, মেবি আমি হচ্ছে ইমেলটা দিই। হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের ইমেল দিতে হবে। ইমেল দেওয়ার পরে এখানে হচ্ছে এই যে লগ ইন অপশানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার লগ ইন অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আমরা ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে অ্যালাউ করে দিব, ঠিক আছে। এখান থেকে গট it এটা করে দিব। এটা করে দেওয়ার পরে খুবই সিম্পল বিষয়, আপনাদের যাদের অ্যাকাউন্ট করা নাই তারা রেজিস্টারে ক্লিক করে জাস্ট আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা হচ্ছে অ্যাকাউন্ট করে নেবেন। যাদের অ্যাকাউন্ট করা আছে তারা জাস্ট লগ ইন করে নেবেন, ঠিক আছে। তো আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য এটাকে হচ্ছে আমি ই করে দিচ্ছি, দেখেন।
প্রথমে হচ্ছে আপনারা যেটি করবেন, আপনারা হচ্ছে এই যে এখানে আসবেন, আসার পরে আমি এটাকে রিমুভ করে দিই আপনাদেরকে দেখানোর জন্য, যেহেতু আমার অ্যাড করা ছিল। হ্যাঁ, আমরা চলে আসলাম। আমরা চলে আসার পরে এটা হচ্ছে আমাদের অ্যাপসের হচ্ছে হোম পেজ। এখান থেকে হচ্ছে আমরা অ্যাড ডিভাইসে ক্লিক করব। অ্যাড ডিভাইসে ক্লিক করলাম। অ্যাড ডিভাইসে ক্লিক করার পরে দেখেন এগুলোকে হচ্ছে আমরা অন করে রাখবো। এই যে দেখেন, যেমন হচ্ছে ব্লুটুথ, তারপর হচ্ছে লোকেশান। হ্যাঁ, এটাকে হচ্ছে আমরা কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পরে এই যে এটাকে এটা ক্লিক করবো, অ্যালাউ দিব। অ্যালাউ দেওয়ার পরে এখানে দেখেন অনেক ধরনের ই আছে এখানে ম্যানুয়ালি। এখান থেকে হচ্ছে আমরা যেটি করব, স্মার্ট কন্ডিশনার, স্মার্ট রিমোট, তারপর হচ্ছে এখান থেকে অনেকগুলো অপশান আছে, ঠিক আছে। তো আমরা হচ্ছে যেটি করব, আমরা হচ্ছে স্মার্ট এয়ার কন্ডিশনার, যেহেতু আমাদের এসি, আমরা হচ্ছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে তিন ধরনের এসি আছে, inverter, Bluetooth A C, non inverter air condition এবং ইনভার্টার এয়ার কন্ডিশনার। তো আমরা যেটি করব, আমরা হচ্ছে এইটা হচ্ছে আমাদের এসিটা হচ্ছে এটা, আমরা হচ্ছে এটাকে সিলেক্ট করব। তো এটাতে সিলেক্ট করার পরে দেখেন বন্ধুরা, তারপর হচ্ছে এইখান থেকে এই যে কানেক্ট অপশানে ক্লিক করব। কানেক্ট অপশানে ক্লিক করার পরে এখান থেকে এই যে নেক্সট অপশানে ক্লিক করব। এই যে নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার পরে আমাদের রুমে যে ওয়াইফাই থাকবে সেই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা হচ্ছে আমরা এখানে দিয়ে নিব। তো বন্ধুরা, আমাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা এখানে দিয়ে নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আমরা নেক্সট অপশানে ক্লিক করব। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এইরকম যখনই ঘুরবে তখনই আমরা যেটি করব, আমাদের যে এসি রিমোটটা আছে, এসির যে রিমোটটা আছে, এই রিমোটে হচ্ছে ইকো নামের একটা বাটন আছে। এই ইকো নামের বাটনটা হচ্ছে আমরা চারবার প্রেস করব, ঠিক আছে। ইকো নামের বাটনটা হচ্ছে আমরা চারবার প্রেস করব। প্রেস করার পরে দেখেন আমাদের এসিটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন আমাদের এসিটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখেন অ্যাড হয়ে গেছে। তো তারপর হচ্ছে আমরা এখান থেকে ডান অপশানে ক্লিক করব। এই যে ডান অপশানে ক্লিক করব। এই যে ডান অপশানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখেন আমাদের এসিটা কিন্তু আমাদের ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। এই যে দেখেন আমাদের এসিটা কিন্তু আমাদের ফোনের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন হচ্ছে ষোলো আছে, আমি যদি এখানে কমাই তাহলে দেখেন এখানে হচ্ছে কমে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন বেড়ে যাচ্ছে, আমি বাড়াচ্ছি। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে যা আছে এখান থেকে হচ্ছে আমরা সব কিছু করতে পারবো। এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি এটাকে একটু, এখন আমরা চাইলে বন্ধুরা এখান থেকে সব কিছু করতে পারি। আমরা হচ্ছে বাড়ানো কমানো সব কিছু এখান থেকে হচ্ছে আমরা পাওয়ার অফ করে দিলাম। এই যে আমাদের এসি এখন হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, এই যে আমাদের এসি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন আমরা যদি এটাকে আবার অন করি, আমরা কিন্তু অন করতে পারবো, সব কিছু এ টু জেড এখান থেকে কিন্তু আমরা করতে পারবো। তো এইভাবে হচ্ছে আপনারা আপনাদের রুমের বা বাসার এসিগুলোকে আপনারা হচ্ছে আপনাদের মোবাইলের সাথে খুব সহজেই কানেক্ট করে নিতে পারবেন এবং রিমোটের যাবতীয় কাজগুলো আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়ে আপনারা হচ্ছে কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টিউটোরিয়াল। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন।